আমরা এখন আছি দিঘিনালা বাস স্টপেজে। এখান থেকে আমরা হচ্ছে জিপ গাড়ি নিয়ে সাজেকের দিকে যাব। সকালবেলা আমরা পৌঁছাতে একটু দেরি হয়ে যাওয়ার কারণে আমরা হচ্ছে গিয়ে সেনাবাহিনীর তত্ত্বাবধানে যে স্কোয়াডটা আছে সেটা মিস করি। সেটা সকাল 10:30টার মধ্যে এখান থেকে চলে যায় এবং আরেকটা আছে সেটা হচ্ছে গিয়ে যে 2:30টার দিকে হয়। আমরা হচ্ছে গিয়ে সকালেরটা মিস করার কারণে দুপুরেরটাই হচ্ছে যাব। আর এখানে আমরা অপেক্ষা করার সময় এখানে আমরা জিপ গাড়ি সকালেই ভাড়া নিয়ে নিয়েছি, অপেক্ষা করতেছি, কিছুক্ষণের মধ্যে যাব। এর মধ্যে আমরা একটু আশেপাশে বিভিন্ন জিনিসপত্র ঘোরাফেরা করে ছবি তুললাম। তারপর হচ্ছে এখানে পাহাড়ে কিছু ফল বিক্রি করতেছিল দেখলাম, কিন্তু এখানে হচ্ছে পাহাড়ে যে ফলগুলো বিক্রি করে এখানে হচ্ছে আমি জিজ্ঞেস করেছিলাম এখানে কাটার কোনো ব্যবস্থা নাই বিধায় আমরা হচ্ছে গিয়া খেতে পারি নাই। যদি এখান থেকে কিনে নিয়ে চলে যাওয়া হয় তাহলে বাসায় যেয়ে খাওয়া যাবে। এই হচ্ছে গিয়া আমরা সাজেক যেয়ে বাকিটা হচ্ছে গিয়া যে কথা হবে। জব্বার ভাই, এই হচ্ছে আমাদের পাইলট ভাই, উনি আমাদের সাথে থাকবেন আগামী 3 দিন। আশা করতেছি আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি দিঘিনালা বাস স্ট্যান্ড থেকে। এই হচ্ছে না আর কেউ নাই। জব্বার ভাই জন্ম এখানেই, কিন্তু ওনার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লায়, সরি রংপুর। রংপুর আমি ভুল বলে, এই যে আমার বন্ধু অভি, ও খালি ভুল করে, মিস্টেক হয়ে গেছে। আমরা সাজেকের, আমরা এখান থেকে প্রায় আধা ঘন্টা সময় লাগবে সেনাবাহিনীর যে ক্যাম্প সেখান থেকে একসাথে পুরা বহর নিয়ে হচ্ছে সাজেকের উদ্দেশ্যে যেতে হবে। যেতে যেতে আপনাদেরকে আমরা বিভিন্ন ভিউ দেখাবো। আচ্ছা, এখানে আমরা সাজেকের উদ্দেশ্যে যাচ্ছি। অভি আছে, আকাশ আছে, আমাদের আর দুই ভাই আছে, আমাদের সফর সঙ্গী। আমরা সাজেকে সকালে যদি সেই স্পার্কটা ধরতে পারতাম তাহলে হচ্ছে এতক্ষণে আমরা সাজেকে পৌঁছায় যেতে পারতাম। যেহেতু আমরা ওইটা মিস করে ফেলেছি, রাস্তায় অনেক জ্যাম ছিল, সেই জ্যাম থাকার কারণে আমাদের একটু দেরি হয়ে গেছে। আমরা যাচ্ছি। আমরা হচ্ছে যাত্রাপথে মাঝপথে অবস্থান করছি। আমরা আরেকটি চেকপোস্টের সামনে এসেছি। ওখান থেকে যে গাড়িগুলা ফিরতেছে সেই গাড়িগুলা আসার পর হচ্ছে আমরা আবার যেতে পারবো। এই হচ্ছে মানে বিষয়। এখানে কতক্ষণ অপেক্ষা করতে হয় সেটা এখন পর্যন্ত বলতে পারতেছি না, কিন্তু আমাদের যে পাইলট ভাই তার সাথে কথা বলে যে জানা গেল যে মোটামুটি 5 থেকে 10 মিনিটের মতো হতো থাকতে হবে। এখন দেখা যাক। এখান থেকে সাজেকে ঢোকার জন্য টিকিট কেটে নিতে হবে। জনপ্রতি কত টাকা?
জনপ্রতি 20 টাকা, গাড়ি পার্কিং 100।
জনপ্রতি 20 টাকা, আর গাড়ি পার্কিং হচ্ছে 100 টাকা দিতে হবে।
কি কিচ্ছু পাওয়া যাবে না?
এখন
না, এখন তো কিছু পাওয়া যাবে না,
সাদা ভাত, দেশি মুরগি, সবজি, ডাল এগুলো কিছুই পাওয়া যাবে না।
কিছু পাওয়া যাবে না এখন। আজকে আমাদের অপশনই রাখেনি রাতে এই দুটার, বারবিকিউ আর ব্যাম্বু চিকেন আজকে
তাহলে এখন
যাই হোক থাকেন, আমি একটা জায়গায় আসছি ঢাকার
রাত্রের জন্য শুধু।
ব্যাম্বো চিকেন
বাইরে।
কয়জন আপনার? তিনজন না?
তিনজন,
তুমি হাফ ব্যাম্বুর কোনো ডিমান্ড নিচ্ছ? হাফ ব্যাম্বু একটা নিতে পারেন,
হাফ ব্যাম্বো নিলে কত পড়বে? 350,
না, হাফ বেম্বু 400 টাকা।
400 টাকা।
400 টাকা। সাথে কি কিছু আছে?
সাথে যা নিয়ে নেবেন, বসনিয়া নেবেন, বসনিয়া নেবেন তিনজনে তিনটা
ফোনই বন্ধ হয়ে গেছে।
তিনজনে তিনটে কি নিয়ে নিব?
বসনিয়া রুটি।
বসনিয়া রুটি।
বসনিয়া রুটি আর কি দিয়ে খাবো?
বা
কতক্ষণ সময় লাগবে?
ব্যাম্বো চিকেন।
আপনারা বললে যে চুলাই দিবে রেডি করে,
না না, কতক্ষণ সেটা সময় লাগবে, কারণ আমরা খুব ক্ষুধা।
কতক্ষণ লাগতে পারে চুলায় হতে?
পুরাইতে হয় 1 ঘন্টা পুরাইতে হয় আর কি।
1 ঘন্টা পরে তো হবে। এর ব্যাম্বো চিকেনটা কি দেশি মুরগি দিয়ে নাকি দেশি মুরগি দিয়ে?
দেশি মুরগি, দেশি।
দেন দেন দেন, চুলায় দেন।
আর আমার জুতাটা।